না না, টেনশন তো নিশ্চয়ই কাজ করে। কালকে রাত্রেবেলা আমি বারোটা অব্দি বসেছিলাম, সকাল পাঁচটা থেকে চুপ চুপ বলে বসে আছি। টেনশন নিশ্চয়ই হয়, একটা ছবি করা মানে কত মানুষের কাছে পৌঁছানো, এবং এটা বুঝতেই হবে যে বিজয়নগরে গিয়ে মানে কাকাবাবু, সন্তু, এবং এটা তেরো বছর আগের থেকে এই ফ্র্যাঞ্চাইজিটা শুরু হয়েছে।
হ্যাঁ,
আজকের যে বাচ্চারা তাদের কাছে পৌঁছানো, আমরা প্রমোশন বলছি না, তাদেরকে বোঝানো যে ভ্যালু অফ this শিশু সাহিত্য, এটা একটা গুরুদায়িত্ব।
এক্স্যাক্টলি।
সেটার সঙ্গে একটা এত বড় ছবি, সেই ছবিটার একটা ব্যবসা, এবং আপনারা অনেকেই জানেন যে আপনার এই ছবিটা পঁচিশে ডিসেম্বর রিলিজ হওয়ার কথা ছিল, এটা আমরা তেইশে জানুয়ারি রিলিজ করছি, which is like a blessing.
দেখি দিলে
So yes, আমরা হোপ করছি যেভাবে সাড়া পাচ্ছি চারিদিক থেকে খুব ভালো ছবি হবে এবং মানুষজন একেবারে রেডি আছেন ব্যাগ ফ্যাগ গুছিয়ে কাকাবাবু আর সন্তুর সঙ্গে বিজয়নগরে যাওয়ার জন্য। এবার অবশ্যই আমাদের অ্যাডেড, আমাদের সঙ্গে কাকাবাবুতে অ্যাডেড বলবো না, এটা আমাদের ব্লেসিং যে এই চরিত্রটা লেখা থাকে। এবার আমরা নিয়ে এসেছি দীপক দাকে, দীপক দা পর্দার চমক দেবেন এবং বাকিটা দীপক দা বলবেন।
বাকি
আরেকটা প্লাস পয়েন্ট, তোমরা দুজন একসঙ্গে দর্শক
হ্যাঁ
নিশ্চয়ই নিশ্চয়ই, এটা আমাদের ওই ট্রেলারে যেটুকু আছে না, ফ্রেমটা দেখে যে কত মানুষ কমেন্ট করছেন এবং পজিটিভ কমেন্ট,
হ্যাঁ, দেখি, হ্যাঁ দেখি কেমন যায়। মানে মানে দেশু ভালো যায় না আমরা ভালো যাই?
ম্যাজিক না, সেটা ম্যাজিকটা কাজ করেছে।
হ্যাঁ,
এবং এটা ছবিটাতে এই চরিত্রটা খুব ইম্পর্টেন্ট বলবো না, খুবই ইম্পর্টেন্ট, মানে এই মানুষটা ছাড়া কাকাবাবু তৈরি হয় না, সেটা খুব সুন্দরভাবে চন্দ্রশেখর ব্যবহার হচ্ছে।
এই আজ বাংলার রুমটা নামাতো। দাদা,
আর কি বলবো, এটা সাকসেসফুল হোক, হবেই আমার ধারণা।
এটা ছবিটা লোকে যেন হল দেখে, ব্যাস আর ব্যাস।
এবার দেখুক সবাই, দেখুক পেরেছে।
আমাদের কাজ আমরা করে নিয়েছি, হলে এসে গেছে, বিজয়নগর যেন দেখে সবাই, তো কাকাবাবু সন্তুকে আমরা যাতে আবার ফিরিয়ে আনতে পারি দু তিন বছর পরে, সেটাই আমাদের উদ্দেশ্য।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কালকে সরস্বতী পুজো,
হ্যাঁ, সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিন আপনারা দেখবেন এখন প্রচুর মানুষের টিকিট বিক্রি হয়ে গেছে, চার দিন ধরেই আমাদের প্রচুর ভালো অ্যাডভান্স যাচ্ছে।
চার দিনের চার দিনের ছুটি ছুটি থাকবে।
এবং আমি অনেস্টলি বলছি, মানে আমাদের কালকে একটা টেকনিক্যাল কারণে একটা দুটো করে হল আসছিল, এবং আমি দেখছিলাম যেটাই আসছে তার এক দেড় ঘন্টার মধ্যে চল্লিশটা টিকিট, মানে মানুষজন না ওই তৈরি আছে। কারণ কাকাবাবুটা আসলে একটা সিনেমা নয়, আমি বারবার বলি এটা বাঙালিদের একটা ইমোশন, এই ইমোশনটাকে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করি উইথ অল অনেস্টি।
হ্যাঁ, ভেরি
এই কথাটা একটু বললাম, অনেস্টি খুব দরকার সিনেমাতে, এটা বোধহয় আমরা দুজনে প্রায় আলোচনা করে থাকি। অনেস্টি নিয়ে একটা ছবি বানানো, অনেস্টির সাথে মানুষের কাছে ছবিটা নিয়ে আসা, তারপরে দর্শকের কাছে ছেড়ে।
তাও যদি বলি টেনশন কার একটু বেশি হয় দুজনের মধ্যে?
টেনশন যে আমাদের দুজনেরই,
এটা এটা টেনশন বেশি হয়, বেশি হয়।
আমার বেশি হয় চিরকাল, আমি যে চিরকালই লাফিয়ে বেড়াই তো আমার টেনশন বেশি হয়।
এবং কাকাবাবু মানেই নস্টালজিয়া, কাকাবাবু মানেই সেই ছোটবেলায় ফিরে যাওয়া।
হ্যাঁ,
আবার করে যখন কাকাবাবু মানে দুজনেই করলে, তখন তোমরাও কি একটু ছোটবেলায় ফিরে গেলে?
একদম।
একেবারে।
এক্ষুনি বলছিলাম ছেলেবেলায় বারবার যেতে ইচ্ছে করে, এটা একটা তার সুযোগ সেখানে ফেরা। আজকে সকালবেলা বলছিলাম, আমার ওখানে স্পোর্টস হচ্ছিল আমার বাড়ির সামনে স্টেডিয়ামে, সেখান থেকে ভেসে আসছিল গুপি গান বাঘ গান, তারপরে মিউজিকটা।
হ্যাঁ,
আমি বললাম এই রে মনে পড়ে যাচ্ছে, সেই কোথায় যেন দেখেছিলাম, কবে যেন দেখেছিলাম এরকম একটা।
আমি পরশু দিন একটা স্কুলে না স্কুল বা কলেজে গেছি, এখানে ওই উনিশ কুড়ি বছর, প্রত্যেকটা বাচ্চা বাংলা গান গাইছে, মানে কাকাবাবু গাইছে, অটোগ্রাফ গাইছে, মনের মানুষের গান গাইছে। তার মানে আমরা আমরা না যেটা ভাবি সেটা নয়, আমরা হারাইনি, আমরা আমাদের কালচারটাকে ধরে রেখেছি।
আমরা হারাইনি, না না আমরা হারাইনি, হ্যাঁ আমরা আছি।
এই এই যাদেরকে আমরা আজকে জেনজি নাম দিয়েছি, they know.
হ্যাঁ হ্যাঁ
আমি না অবাক, মনের মানুষের গান গাইছে, মুখস্থ কথাগুলো আমার মুখস্থ নেই, ওদের মুখস্থ, সব কলেজ স্টুডেন্ট। I so like, তাই জন্য বলছি আমরা আমরা আমাদের মতো বাংলার ঐতিহ্য ধরে আমরা যতটা কাজ করেছি আমরা চেষ্টা করে যাবো, বাকি দর্শক।
দাদা, তোমার দুজনকে একসঙ্গে দেখে একটা দুর্দান্ত রিভিউ পাওয়া যাচ্ছে, মানে বলছি পরের সিনেমায় আবার দুজনকে একসাথে দেখবো, মানে এরকম কিছু কি হবে?
এটাই তো হচ্ছে আমরা,
দেশু সেভেন।
এটাই তো করছি, ওরা প্ল্যানিং করছে,
এটাই তো আমরা।
মানে এই এই জুটিটা আবার কবে ফিরবে
ইয়ে,
হ্যাঁ,
এবার বলো?
আরে গ্রেট ভাবে ফিরবে, গ্রেট।
একদমই তাই।
দাদার পরিচালনা।
দীপক দা পরিচালনা দিতে পারে সেটা আমরা কথা নিয়ে বলবো, কিন্তু আমরা দুজনে, আমাদের সঙ্গে আরেক দাদা থাকবে, মানে তিনজিৎ একসাথে ফিরবে।
করলেই হতে পারে, সেটা হতেই পারে। হ্যাঁ
আচ্ছা, আরেকটা বিষয়,
শুধু যদি পারি আর শুধু জিতটাকেও নিয়ে নিতে পারি,
রঞ্জিত জিৎ বাবু যদি রাজি হন আমাদের কোনো আপত্তি নেই।
সব জিত থাকবে।
হ্যাঁ, অল জিৎ।
আচ্ছা, আরেকটা বিষয়।
হ্যাঁ
তাহলে সেটাও কি তখন ট্রেন্ডিং এ পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যেতে পারে।
এখন থেকে তো ট্রেন্ডিং শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ট্রেন্ডিং এ তো থাকবে।